আসসালামু আলাইকুম লিভাস বিডির দর্শকদের জন্য আমরা কিন্তু চমৎকার রিভা প্রিন্টের কটন নিয়ে হাজির হয়েছি। এত সুন্দর থ্রি পিস কিন্তু আপনারা মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন। প্রথমেই দাম বলে দিচ্ছি। সাথে রয়েছে চিকেন কারির সুন্দর সালোয়ার, চমৎকার ফিনিশিং, ডিজাইন সব কিছু বর্ণনা করে দিচ্ছি। মিষ্টি কালারের মধ্যে একটা, আরেকটা রয়েছে স্কাই ব্লু। এই দুই কালারের মধ্যেই কিন্তু আমাদের কাছে পর্যাপ্ত এই থ্রি পিস দুটো রয়েছে। নেক প্যানেলটা দেখতে পাচ্ছেন, অসাধারণ সুন্দর ডিজিটাল প্রিন্ট করা। এবং এই রিভা কটন সম্পর্কে কিন্তু যারা জানেন মোটামুটি তাদেরকে নতুন করে জানানোর কিছু নাই। নিদারুণ সুন্দর সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, রং ওঠার কোনো সম্ভাবনা কিন্তু নাই। কাপড়টা এত চমৎকার পাতলা, পরে খুবই আরাম পাবেন। একই রকম প্রিন্টের মধ্যেই কিন্তু ব্যাক সাইড এবং হাতা দুটো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই ড্রেসটাতে। মাত্র পনেরোশো টাকায় কিন্তু সারা বাংলাদেশেই হোম ডেলিভারি নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমরাই কিন্তু শুধুমাত্র আপনাদের এত কমে ড্রেসগুলো দিয়ে থাকি। প্যানেলের পোষণে কিন্তু রয়েছে লেসের কাট আউট করা কাজ, চমৎকার ফিনিশিং, সৌন্দর্যে ভরপুর। যে কারোর গায়ে কিন্তু বেশ সুন্দর মানানসই হয় হবে এই ড্রেসগুলো। পাতলা ডিজাইনের মধ্যেই কিন্তু ওড়নাটা পাচ্ছেন। রিভা পিওর কটনের যে ড্রেস ডিজাইনটা আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এত কমে, আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি এত কমে কিন্তু আপনাদের কেউই এই ড্রেসগুলো অন্তত পাবেন না। আর আমাদের কাছের কালেকশনগুলো কিন্তু বরাবরই বেশ সুন্দর, আনকমন চিকেন কারির অসাধারণ ডিজাইনের মধ্যে কিন্তু অফ হোয়াইট কালারের ভেতরে আপনারা পেয়ে যাচ্ছেন এটার সালোয়ারটা। দেখুন কত সুন্দর মসৃণ ফিনিশিং, পাতলা, এত চমৎকার প্যানেল সাইডটাই থাকবে এই ডিজাইনটা, বাকিটা এক কালারের মধ্যে রয়েছে। তো আর দেরি কেন, আমাদের এখনই অর্ডার করুন Livas B D page, YouTube, TikTok, Instagram যে কোনো জায়গা থেকে।